This house was mine.
নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা বেশ গা ছমছমে গল্পের গভীরে যাব। শিরোনাম গৃহপরিচারিকা নয়, পেত্নী। আমরা এই কাহিনীটা সূত্র হিসেবে পেয়েছি আর চেষ্টা করব এর রহস্য, মানে এর প্রেক্ষাপট আর ওই বাড়তে থাকা আতঙ্ক শেষে কি দাঁড়ালো সবটা একটু তলিয়ে দেখতে। গল্পটা বুঝলেন তো, কলকাতার বেহালার একটা পুরনো দোতলা বাড়ি নিয়ে। মুখার্জি পরিবার, রুদ্র, মধুমিতা, তাদের মেয়ে তৃষা আর রুদ্রের মা মানে শাশুড়ি থাকেন সেখানে। বছর তিনেক আগের ঘটনা, ওরা মিনা বলে একটি মেয়েকে কাজে রাখে, গৃহপরিচারিকা। বয়স ২৩ কি ২৪ হবে, ভীষণ শান্ত, মুখে কথা প্রায় নেই, কেমন যেন হাসি নেই মুখে, চোখে একটা শূন্য ভাব। কিন্তু কাজকর্মে নাকি একেবারে নিখুঁত। তবে হ্যাঁ, ওর আচরণটা ছিল একটু অন্যরকম, মানে বেশ যান্ত্রিক। কিছু জিজ্ঞাসা করলে শুধু হ্যাঁ, না, আচ্ছা দিদি, দেব, এইসব, ব্যাস।
এই শুরুটা কিন্তু ইন্টারেস্টিং। এই যে শান্ত, প্রায় আবেগহীন একটা চরিত্র, অথচ কাজে নিখুঁত, এই বৈপরীত্যটাই কেমন যেন একটা অস্বস্তিকর আবহ তৈরি করে শুরু থেকে। অনেক ভৌতিক গল্পে দেখবেন এই রকম শান্ত, নির্লিপ্ত চেহারার পিছনেই কিন্তু আসল রহস্যটা থাকে।
একদম ঠিক। তো প্রথম বছরটা মোটামুটি ঠিকঠাক কাটে। সমস্যাটা শুরু হয় তারপর থেকে। ওদের ছোট মেয়ে তৃষা, সে রাতে ঘুমের মধ্যে কাঁদতে শুরু করে, ভয় পায়। বলতো ঘরের কোনায় কে যেন দাঁড়িয়ে থাকে, তার চোখ নেই, সে নাকি নতুন নাম চাইছে, কী সব অদ্ভুত কথা।
বাবা, ছোট বাচ্চার মুখে এই কথাগুলো তো আরও বেশি ভয়ের। চোখ নেই, নতুন নাম চায়, এগুলো তো মানে বেশ ভয়ের ইঙ্গিত দেয়।
হ্যাঁ, শুধু তাই নয়, বাতি নেভালে ছাদ থেকে জল পড়ার টিপটিপ শব্দ আসত। রান্নাঘর থেকে মাঝে মাঝে একটা পচা মাংসের মতো গন্ধ। জানালায় কারা যেন আঙুলের ছাপ দিয়ে যায়।
উফ, মানে ব্যাপারটা শুধু মানসিক ভয় থেকে এবার শারীরিক দিকে যাচ্ছে। শব্দ, গন্ধ, দাগ, এগুলো তো আর মনের ভুল হতে পারে না, তাই না?
ঠিক। আর একদিন রাতে মধুমিতা দেখে কি, মিনা রান্নাঘরে একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে, অন্ধকারে। ওকে ডাকতেই যেই না ও ঘুরে তাকিয়েছে, মধুমিতা দেখে ওর মুখে সাদা সাদা ছোপ আর চোখ দুটো একদম লাল, রক্তবর্ণ।
সর্বনাশ!
আর তখনই মিনা নাকি বলে ওঠে, এই বাড়িটা আমার ছিল।
ও, এইবার আসল কথায় আসা গেল। এই দাবিটা, এই বাড়িটা আমার ছিল, এটা কিন্তু ভূতের গল্পের একটা খুব পরিচিত মোটিফ। এটা ঘটনার একটা কার্যকারণ সম্পর্ক তৈরি করে দেয়। কেন সে ফিরে এসেছে তার একটা ইঙ্গিত পাওয়া যায়।
হ্যাঁ, রুদ্রর এক বন্ধু ছিল যে প্যারানর্মাল এসব একটু আগ্রহী। তার কথাতেই রুদ্র ফোন করে মিনার দেওয়া ঠিকানা দক্ষিণেশ্বরের সুভাষ রেস্কিউ হোম, মানে যেখান থেকে মিনাকে আনা হয়েছিল।
আচ্ছা।
কিন্তু ফোন করে যা শুনল তাতে তো ওদের পায়ের তলার মাটি সরে যাওয়ার জোগাড়। রেস্কিউ হোম থেকে জানালো, মিনা নামে একটি মেয়ে ছিল বটে তাদের, কিন্তু সে তো 3 বছর আগেই গঙ্গায় ঝাঁপ দিয়ে মারা গেছে।
কি বলছেন? 3 বছর আগে?
হ্যাঁ, ঠিক 3 বছর আগে। মানে যেদিন থেকে ওরা মিনাকে কাজে রেখেছে, ঠিক সেই সময় থেকেই সে মৃত।
তাহলে ওদের বাড়িতে কে ছিল এই 3 বছর? যে কাজ করছিল, যে কথা বলছিল, সে কে?
সেটাই তো। এই খবরটা পাওয়ার পর ওদের মনের অবস্থাটা ভাবুন একবার। এতদিনের সন্দেহ, ভয় সব যেন সত্যি হয়ে গেল।
এটা তো গল্পের মোড় ঘোরানো একটা মুহূর্ত। মানে এতক্ষণ যা ছিল অস্বস্তি বা অদ্ভুত ঘটনা, সেটা এক ধাক্কায় নিশ্চিত আতঙ্কে পরিণত হল।
এরপর বাড়ির পরিবেশ আরও খারাপ হতে শুরু করে, মানে ভয়ঙ্কর যাকে বলে। তৃষার ঘরে রাতে দড়িতে টান পড়ার মতো আওয়াজ, ছাদে কে যেন হেঁটে বেড়ায়, ছায়া দেখা যায়। আর ঠাকুমা, উনিও কেমন যেন অদ্ভুত আচরণ করতে শুরু করলেন। বলতে লাগলেন, মিনা রোজ আসে, বলে যায় আমার সময় শেষ।
ওহ, তার মানে সত্তাটা এবার বাড়ির বয়স্ক সদস্যের সাথেও যোগাযোগ করছে এবং সরাসরি ভয়ের কথা বলছে।
একদম। আতঙ্ক চরমে ওঠে এক রাতে। ঠাকুমার ঘর ভেতর থেকে বন্ধ। অনেক ডাকাডাকি ধাক্কাধাক্কি করেও সাড়া নেই। শেষে দরজা ভাঙতে হল। আর ভেতরে যা দেখল ওরা!
কি দেখল?
দেখল ঠাকুমার মুখে একটা অদ্ভুত স্থির হাসি লেগে আছে, চোখ দুটো খোলা কিন্তু দৃষ্টি শূন্য, আর কপালে টকটকে লাল সিঁদুরের টিপ।
এ বাবা!
আর ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে মিনা। চুলগুলো উড়ছে, গলায় একটা দগদগে লাল দাগ স্পষ্ট, চোখ দুটো আগুনের গোলার মতো লাল।
তার মানে?
মিনা নিজেই সেখানে উপস্থিত। হ্যাঁ, আর সে নাকি খুব শান্ত কিন্তু ভীষণ ঠান্ডা গলায় বলে, এই ঠাকুমাই আমায় তাড়িয়েছিল, গলা টিপে ধরেছিল, তাই তো আমি ফিরে এসেছি। তারপর বলে, এই বাড়িটা আমার ছিল, আমি ফিরেছি, আমি থাকব।
তার মানে প্রতিশোধ? ঠাকুমার ওই অবস্থা, স্থির হাসি, শূন্য দৃষ্টি, এটা তো অনেকটা পজেশনের মতো শোনাচ্ছে, যেন আত্মা ভর করেছে। আর গলার ওই লাল দাগ, মিনার মৃত্যুর কারণটাও স্পষ্ট হয়ে গেল। ঠাকুমার উপরেই তার মূল রাগটা ছিল।
সেই রাতে যা ঘটেছে তারপর মুখার্জি পরিবার এক সেকেন্ডও দাঁড়ায়নি, কিচ্ছু নেয়নি সঙ্গে, শুধু প্রাণটুকু নিয়ে বাড়ি ছেড়ে পালিয়েছিল। পরে পুলিশ এসেছিল, তদন্ত করে কিছুই পায়নি, শুধু দেওয়াল জুড়ে নাকি অজস্র আঁচড়ের দাগ ছিল।
আঁচড়ের দাগ মানে তীব্র আক্রোশের চিহ্ন।
বাড়িটা তারপর মাস তিনেক খালিই পড়েছিল। শেষে বিক্রি হয়ে যায়। নতুন এক দম্পতি আসে থাকতে।
হুম।
আর তারা যেদিন প্রথম বাড়িতে ঢোকে, জিনিসপত্র গোছগাছ করছে, সেদিনই দরজায় কড়া নাড়ার শব্দ।
দরজা খুলতেই দেখে একটা মেয়ে দাঁড়িয়ে। সে হেসে বলে, "নমস্কার, আমি মিনা, বাড়ির কাজে সাহায্য করব?"
আবার, মানে চক্রটা ঘুরেই চলেছে, শেষ হয়েও হল না। এটা তো ক্লাসিক হরর এন্ডিং, মানে সত্তাটা যেন বাড়িটার সাথে একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। একটা সাধারণ কাজের লোক রাখার ঘটনা যে এমন ভয়ঙ্কর দিকে মন নিতে পারে, যেখানে একটা মৃত আত্মা ফিরে এসে তার প্রতিশোধ নিচ্ছে, আর হয়তো নিয়েই চলবে।
ঠিক। গল্পটা শুধু ভয় দেখায় না, কিছু প্রশ্নও রেখে যায়। যেমন এই সত্তাগুলো কেন একটা নির্দিষ্ট জায়গার সঙ্গে এমনভাবে আটকে থাকে? সেটা কি অসমাপ্ত কাজ, পুরনো স্মৃতি, নাকি ওই বাড়িটার মধ্যেই এমন কিছু শক্তি আছে যা তাকে টেনে রাখে?
আর এটাই হয়তো আমাদের আজকের ভাবনার বিষয়। কি সেই শক্তি যা আত্মাদের একটা জায়গার সাথে বেঁধে ফেলে? অসমাপ্ত ইচ্ছে, তীব্র ঘৃণা, নাকি অন্য কিছু? আর ওই নতুন দম্পতি, তাদের ভাগ্যে কি আছে? তারা কি এই চক্র থেকে বেরোতে পারবে, নাকি তারাও মিনার এই আবর্তে জড়িয়ে পড়বে? কে জানে?
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আজব কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল 6টা ও সন্ধ্যা 6টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।